এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ফ্রি পেয়েছি। তো মানে এই প্যান্টটা ওর পছন্দ ছিল আর এটা আমার পছন্দের। তো এখানে আরো দুটো জামা আমি আমার দেখাবো। সো হ্যালো এভরিওয়ান, তো আগের ভিডিওতেই তোমাদেরকে আমি দেখিয়েছি যে আমরা shopping করতে গিয়েছিলাম, মানে আমি আমার হাজবেন্ডকে নিয়ে shopping করতে গিয়েছিলাম। তো যাই হোক, তো আগের ভিডিওটা তো আমি আর কন্টিনিউ করতে পারিনি, বাড়ি ফিরে অনেকটা লেট হয়ে গেছিলো। তো কি কি কিনেছি সেটা তো তোমাদেরকে একটু একটু করে দেখিয়েছি, বাট সঠিকভাবে দেখানো হয়নি। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে কি কি আমরা কিনেছি এম বাজার, স্মার্ট বাজার আর স্টাইল বাজার থেকে, দু জায়গা থেকে কিনেছি। তো কি কি কিনেছি সেটা তোমাদেরকে আজকে এই ভিডিওতে শেয়ার করব। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। আর সব থেকে একটা বড় ব্যাপার হচ্ছে যে স্টাইল বাজার থেকে এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ফ্রি পেয়েছি, ঠিক আছে? এখন কিন্তু একটা ভালো অফার চলছে। তো এটা কি আছে আমি তোমাদেরকে শেষে দেখাবো, তার আগে দেখে নেবো কি কি কেনা হয়েছে। তো এটা এখন সাইডে থাক। তো আজকে তো আমার কিছু সেরকম জিনিস নেই, সবই। তো চলো এক এক করে দেখাই। তো প্রথমে কি কোথায় কিনলাম, ওটা কি ছিল স্মার্ট বাজার। তো প্রথমে তো স্মার্ট বাজারে গেছিলাম, তো স্মার্ট বাজার থেকে কি কি কিনেছি সেটা আগে দেখাই, তারপর স্টাইল। তো প্রথমে স্মার্ট বাজার থেকে স্মার্ট একটা ছেলের জন্য স্মার্ট একটা প্যান্ট। ছেলেদের প্যান্ট আমি কি বুঝবো। তো এটা কিন্তু নতুন হয়েছে মেমারিতে, বেশ ভালোই লেগেছে আমার। তো এই যে দেখা যাচ্ছে, এটা একটা জিন্সের প্যান্ট, কোয়ালিটি খুব ভালো। তো এই যে, তো যাই হোক এটা ছিল। আর সেরকম কিছু স্মার্ট বাজার থেকে কিনিনি, অনেক কিছু পছন্দ ছিল, বাট আর কয়েকটা খুচরো জিনিস কিনেছি, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আরও কিনবো কিনবো ভাবা হয়েছিল কিন্তু কেনা হয়নি। খুচরো কয়েকটা জিনিস কিনেছি, তার মধ্যে এটা একটা অফার চলছিল, buy one get one free, তো এই দুটো নিয়েছি বাটি। তো দুটোতে মোট 80 রুপিস পড়েছে। আর এটা একটা আছে 99 রুপিসের কিচেন মেটেরিয়াল, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর এসেছে। ওকে, আর এই দুটো হচ্ছে খুবই একটা ফেভারিট প্রিয় একটা জিনিস আমার, কফি মগ। এই কফি মগ আমার খুবই পছন্দের জিনিস, তো যেখানেই যাই দেখতে পেলে আমার মনে হয় কিনতে ইচ্ছা করে, আর ভেঙেও ফেলি। তো এই যে দুটো কিনেছি। আর এই দুটো হচ্ছে আমাদের দুজনের ফেভারিট কালার। তো কোনটা কার ফেভারিট কালার তোমরা যদি গেস করতে পারো তাহলে অবশ্যই বলো, আশা করছি বুঝতে পেরেই যাবে কোনটা কার ফেভারিট কালার। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো। তো এম বাজার থেকে, সরি স্মার্ট বাজার থেকে এই কয়েকটা জিনিসই কিনেছিলাম। তো চলো এগুলোকে সাইড করে দিই, এবার চলে যাবো স্টাইল বাজারে। এটা এখানেই থাক। এখান থেকে যা কিছু কিনেছি সব কিন্তু, যা কিছু দেখাবো সবই কিন্তু ওই মেমারি স্টাইল বাজার থেকে, আর স্মার্ট বাজার থেকে তো দেখালাম তোমাদেরকে। তো যা কিছু আছে সবই কিন্তু স্টাইল বাজার। তো প্রথমেই এটা বেরিয়েছে, তো এটাই দেখা। এটা হচ্ছে একটা পাপোশ, তোমরা দেখে বুঝতে পারছো। এর দাম হচ্ছে 159, আর এর মেটেরিয়াল কিন্তু খুবই ভালো। তো যাই হোক, এটা এখানে থাক। তো এরপর দেখাবো আমি একটা শার্ট, শার্ট না টি শার্ট বলে, শার্ট শার্ট শার্ট, যাই হোক। তো এই যে একদম ছাপড়ি ছাপড়ি স্টাইলের জামা, মানে এরকম ধরনের জামা আর কি ও পরে না, তবুও আমার পছন্দেই নিয়েছে। এই জামাটা আমি পছন্দ করেছি, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। আর ও একটা পছন্দ করেছে, সেটা দেখাচ্ছি। তো এরকম স্টাইল অতটা ছাপা মানে অতটা পরতে পছন্দ করে না, বাট আমি বললাম নিতে, তবে আমাকেও ভালো লাগবে এই জামাটা পরে মনে হচ্ছে নাকি।
এরকম ধরো, এরকম ধরো।
তো এই যে ভালো করে দেখাতে পারছি তো। তো এটা কেমন হয়েছে, এটা কিন্তু আমার পছন্দের জামা, কেমন হয়েছে অবশ্যই বলো। যাই হোক, এখন গুছাবো না কিছু। আর এই রকম ধরনেরই মানে এই জামাটা ওর পরে এতটাই পছন্দ হয়েছে, এরকম ধরনেরই আবার জামা খুঁজতে খুঁজতে এই যে আরও একটা এরকম প্রিন্টের পেয়েছে, মানে ফ্লোরা প্রিন্ট টাইপের, মানে সাদার উপর তো বেশ ভালোই লাগছে। এটা কিন্তু ওর পছন্দের, মানে এটা আমি পছন্দ করিনি, এটাও দেখাই। এটা একটু স্টাইলিশ আছে, বেশ ভালো। এই যে দুটোই কিন্তু সাদার ওপর, প্রিন্টগুলো বেশ আমার ভালো লেগেছে। তোমাদেরকে আমি সাইডে ভিডিও দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে, দেখো তোমরা। ও যখন ট্রায়াল দিচ্ছিলাম তখন ভিডিও করেছিলাম। এরকম প্রিন্টের জামা তো পরে না, এই প্রথমবার মনে হয় পরছে। যাই হোক, তো এর কলারের স্টাইলটা একটু ডিফারেন্ট আছে। এটাও ফুল হাতা, ফুল স্লিভ, এটারও ফুল স্লিভ। তো একটা জিনিস আমি তোমাদেরকে এখানে বলতে চাই, তো এটা হচ্ছে আমার পছন্দ আর এটা হচ্ছে ওর পছন্দ, তো দুটোর মধ্যে কোনটা বেশি ভালো হয়েছে অবশ্যই তোমরা বলো, ঠিক আছে? তো এই রইলো দুটো জামা, আর একটা ওর জামা রয়েছে সেটা আগে দেখিয়ে দিই। সেটা তো স্টাইল বাজার থেকে হবে না, তাও দেখিয়ে দিই জামাগুলো আগে। তো এই একটা আরও শার্ট রয়েছে, মানে ঈদের shopping বলতে গেলে ওরই হয়েছে, আমার কিচ্ছু হয়নি। এটা কিন্তু স্টাইল বাজার থেকে নয়, এটা হচ্ছে ও গিফট পেয়েছে, ঈদের জন্য একটা গিফট পেয়েছে। আর এই যে মানে এরকম সিম্পল সিম্পল বলবো না, এরকম এক কালারের জামা বেশি পরতে পছন্দ করে ফর্মাল, আর এরকম ছাপা টাপা পরতে মানে পছন্দ করে না, তবুও কিনেছি। তো এটা হচ্ছে গিফটের জামা, এটাও কিন্তু ওর খুব পছন্দ হয়েছে, কারণ হচ্ছে এই কালারটা ওর ফেভারিট কালার, এই যে মানে গ্রিন গ্রিন টাইপের। তো এটা হালকা কটন জিন্স টাইপের, খুব সুন্দর, আমারও খুব ভালো লেগেছে, আর ওর ফিটিংসও খুব সুন্দর এসেছে। তো যাই হোক, তিনটে শার্ট হয়ে গেল। তো আবার একটা বার হয়ে গেছে স্টাইলিশ ছেলের স্টাইল বাজার থেকে একটা কটন জিন্সের প্যান্ট, মানে দেখতে পাচ্ছ shopping কার জন্য হয়েছে।
কটন জিন্স একটা কটন।
এবার তো ঈদটা মনে হচ্ছে ওই কাটাবে। তো যাই হোক, জিন্সের একটা প্যান্ট আছে, এটা কিন্তু একদম জিন্স নয়, কটন জিন্স। এই প্যান্টটাও কিন্তু খুব সুন্দর, মানে স্টাইল বাজারে মানে কি বলবো একদম চুমু চুমু চুমু, খুব দারুণ দারুণ জিনিস আছে, কালেকশন আছে। স্মার্ট বাজারটাও ভালো লেগেছে, শুধুমাত্র মেমারির এম বাজারটা একদম ভালো লাগেনি, তবে স্টাইল বাজার আর স্মার্ট বাজার দুটোই কিন্তু খুব ভালো ভালো জিনিস আছে। এই যে আর কোয়ালিটি তো এক কথাই দারুণ দারুণ। আর এখন তো স্টাইল বাজারে বেশ ভালো রকম অফারও চলছে, আর স্মার্ট বাজারেও যেহেতু এখন চৈত্র সেল, তো ভালোই এখন অফার দিচ্ছে। তো এই ছিল সেকেন্ড প্যান্ট স্টাইল বাজারের। আর একটা প্যান্ট রয়েছে, সেটাও দেখাই। কার্গো স্টাইলের একটা প্যান্ট, যেটা আমার খুবই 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 পছন্দের। এই স্টাইলের প্যান্টও পরতে চায় না, মানে এই যে সাইডে পকেট থাকে, এগুলো আমার খুব পছন্দের। তো এটাও বলতে পারা যেতে পারে যে আমার পছন্দ, মানে এই প্যান্টটা ওর পছন্দ ছিল আর এটা আমার পছন্দের। তো আমি পছন্দ করেছি, তার জন্যই ও নিয়েছে, ওরও ভালো লেগেছে। তো এই যে স্টাইল বাজার থেকেই নেওয়া সব। এর এই যে সাইডে পকেট আছে, এটাই আমার বেশি ভালো লাগে খুব। আরও যদি পকেট থাকতো আরও ভালো লাগতো। তো যাই হোক, ঠিক আছে। তো এর আরও একটা কালার ট্রায়াল করেছিল, ওটা কী রঙের ছিল যেন, বেশ হালকা ব্লু কালারের, হালকা ব্লু কালারের। আর এটা হচ্ছে কালো নয়, এটা কিন্তু গ্রিন তো এটা ব্ল্যাক নয়, কিন্তু ব্লু নয়, ব্ল্যাকও নয়, গ্রিনও নয়, কিরকম একটা কালার। কি কালার এটা আমি, অলিভ কালার। এটা এখানে লেখা আছে colour olive, 32 size, olive colour. আমি প্রথম শুনলাম এই কালারটা। যাই হোক, দেখা এই যে এই প্যান্টটা আমার পছন্দের, আমার খুবই পছন্দ। আর আরও কার্গো স্টাইলে ছিল, এখানে যে ওই ইয়ে দেওয়া থাকে, মানে কি বলে গার্ডার সিস্টেম দেওয়া থাকে, তো সেটা একদমই বাচ্চা বাচ্চা লাগছিল, ভালো লাগছিল না। তো অনেক খোঁজাখুঁজির পর এটা আমার পছন্দ হয়েছে। তো তোমরা বলবে কোনটা ভালো হয়েছে। তো এখানে তোমাদেরকে দেখিয়ে দিলাম তিনটে প্যান্ট, তিনটে জামা, তার মধ্যে কোনটা কোনটা ভালো হয়েছে অবশ্যই বলো। আর হ্যাঁ, একটা কথা অবশ্যই যদি তোমরা বলতে পারো তো বলো যে ঈদের দিন কোন সেটটা পরলে ভালো লাগবে, মানে কোনটার সাথে কোনটা পরলে বেশি ভালো লাগবে, সেটা তোমরা কমেন্ট করে বলো। তো আর কি দেখাবো, আর কিছু তো কেনে নি, বেচারা ছেলের 6টা জিনিসই হয়েছে। আর দুটো টি শার্ট কিনেছে জাস্ট, এই যে এমনি ক্যাজুয়াল বাড়িতে পরার জন্য, এটা একটা, আর এই যে এটা একটা। তো ব্যাস, এগুলো তো ক্যাজুয়াল টি শার্ট বাড়িতে পরার জন্য কিনেছে। তো এই ছিল ওর কেনাকাটা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো। আর হ্যাঁ, স্টাইল বাজার থেকে যে জিনিসটা আমি গিফট পেয়েছি, এই যে এটাও আমি তোমাদেরকে দেখাবো। তার আগে আমি এবার আমার কিছু দেখিয়ে দিই জিনিসগুলো। তো ঈদে আমিও একটা জিনিস গিফট পেয়েছি, একদম পিঙ্ক কালারের দারুণ একটা ড্রেস আমি গিফট পেয়েছি, এই দেখো। তো এটা আমি গিফট পেয়েছি আর এটা আমার দারুণ পছন্দ হয়েছে। আর সত্যি বলছি খুব সুন্দর, এটা নায়রা সেট, এই যে সাইড দিয়ে এরকম বর্ডার আছে, নায়রা সেট, এখানে দড়ি রয়েছে। আর প্যান্টটাও তোমাদেরকে দেখাই, এটা 2 পিস, নায়রা সেটগুলো 2 পিসই তো হয়, ওড়না খুব কমই থাকে। এই যে পেন্সিল প্যান্ট টাইপের আছে, একদম পিওর কটন, মানে আমি যেরকম পছন্দ করি একদম সিম্পল পিওর কটন টাইপের জিনিস আমার খুব পছন্দ। মানে আমি হেভি জিনিস অতটা হেভি ড্রেস পরতে পছন্দ করি না, মানে সেটা যে কোনো উৎসবই হোক বা যাই হোক। আগে এরকম ধুমধাম করে কিনতাম ঈদ টিদ হলে যে একটু হেভি হেভি জিনিস কিনবো, কিন্তু এখন আমার মনে হয় একদম সিম্পল যেটা কমফোর্টেবল সেই জিনিসটা আমার বেশি ভালো লাগে। তো এটা একদম পারফেক্ট। তো যাই হোক, এই হলো আমার ঈদের একটা গিফট। আর একটা গিফট পেয়েছি, এটা একটা গিফট পেয়েছি, এটা হচ্ছে অনলাইনের গিফট। তো চলো দেখাই। মানে যেদিন shopping করতে গেছি সেই দিন কি এটা একদম পার্সেলটা হাতে এসেছে। তো এর মধ্যে কি আছে আমিও দেখিনি। আরে বাবা, দারুণ তো, আমার ফেভারিট কালারের ড্রেস, দারুণ তো লাগবেই। ও হো হো হো, তো প্রিন্টেড জামা আমার এখন বেশ পছন্দ হচ্ছে। আগে আমি প্রিন্টেড জামা অত মানে পরতাম না, এখন বেশ প্রিন্টেডগুলোই ভালো লাগে। তো এটা হচ্ছে টু পিস নাকি? আচ্ছা, এটা টু পিস না, ওয়ান পিস নয়, এখানে ওড়না তো রয়েছে। এটা কি? ও, এটা একটা বেল্ট। তো এটা বেল্ট। তো আমি চেষ্টা করবো এই জামাগুলো একবার একবার পরে দেখানোর কেমন লাগছে, আর তোমরাও বলো। তো এই যে এটা বেল্ট রয়েছে, তো আমি একবার পরেও তোমাদেরকে এটা দেখাচ্ছি, দাঁড়াও আগে ভালো করে দেখিয়ে দিই। এখান থেকে কাটা রয়েছে সাইডটা, আর ভেতরে একটা কাপড় রয়েছে ব্ল্যাক কালারের, পুরো প্রিন্ট এরকম। আর এই যে ব্যাক সাইডটা পুরোটাই একদম প্রিন্টেড রয়েছে। আর এখানে রয়েছে ওড়না, এই যে ব্ল্যাক কালারের ওড়না, আর চারিদিকে বর্ডার দেওয়া রয়েছে। খুব সিম্পলের ওপর আমার দারুণ লেগেছে। তো যাই হোক, তো এখানে আরও দুটো জামা আমি আমার দেখাবো। তো ব্যাপারটা হচ্ছে কয়েকদিন আগে আমি গেছিলাম shopping করতে, সেদিনও আমার মাথা টাথা খারাপ হয়ে গেছিলো কেনাকাটা করতে করতে, অনেক কিছুই কেনা হয়েছিল। তো ব্যাপারটা হচ্ছে একটা অনুষ্ঠান ছিল, তার কারণেই কেনা হয়েছিল, বাট সেটা আমি তোমাদেরকে দেখাইনি, ভ্লগ ফ্লগ করিনি, কিছু ভিডিও নিয়েছিলাম। কি কিনেছিলাম চলো তোমাদেরকে দেখাই। এই যে একটা, এটাকে চিকন কারি বলে তো, তো এটা অনুষ্ঠানের জন্য কিনেছিলাম, তো তখন তো দেখানো হয়নি, তাই ভাবলাম চলো আজকেই একবারে দেখিয়ে দিই। তো এটা একবারই পরেছিলাম, একবারই নতুন বলতে পারো। তো এই যে এটা একটা চিকন কারি ড্রেস, একদম প্রপার মেরুন কালার, হাতটা লাগাতে হয়েছে, লাগানো ছিল না। আর এটা অক্ষয় বস্ত্রালয় থেকে নেওয়া, কোনো shopping মল থেকে নেওয়া নয়। খুব সিম্পলের ওপর দেখানো যাচ্ছে।
ব্যাক সাইডটা একদম প্লেন, খুব সিম্পলের ওপর, খুব তাড়াহুড়ো করে কেনা হয়েছিল। তো যাই হোক, কেমন হয়েছে, আমি এরকম চিকনকারি ড্রেস পরিনি, তার কারণে আমার মনে হলো একটা নেওয়া যাক। আর এখানে এর সাথে রয়েছে এটা 3 পিস, ওড়না রয়েছে একদম সিম্পল মেরুন কালারের, আর তার সাথে রয়েছে পাটিয়ালা পাই প্যান্ট। তো ব্যাস এই হয়ে গেল। আরও একটা ড্রেস তখন নিয়েছিলাম, সেটাও একবার দেখিয়ে দিই। এই ড্রেসটা বেশ ভালো, তাড়াহুড়ো করে নেওয়া হয়েছিল কিন্তু বেশ পছন্দ হয়েছিল। তো এই যে এগুলো তো এখন খুবই মানে কমন ড্রেস, সবাই নিচ্ছে। নাইরা কি বলছিল, নাইরা সেট, না না না, স্ট্রেট প্যান্ট সেট টাইপের কিছু নাম বললো। এটা পরে তো আমি একটা শর্টসও করেছিলাম, তোমরা হয়তো দেখেছো। তো এই জামাটার হাতাটা আমার খুব ভালো লেগেছে, এখানে এই যে বেশ কাটা রয়েছে আর একটু বর্ডারও দেওয়া রয়েছে, সামনেটা কিছুটা এরকম কাজ করা রয়েছে, আর পুরো এরকম স্ট্রেট লাইন কাটা রয়েছে। That's it. আর এখানে একটা কিন্তু বর্ডার রয়েছে নিচে ভালো মতো। এটা খুব এখন ভালো মানে কমন, সবাই কিনছে এরকম জামা আমি দেখছি। তার সাথে রয়েছে স্ট্রেট প্যান্ট, সেম কালার, একদম একই কালারের। আর দুটো জামাই আমার একই রকম মানে মেরুন মেরুন হয়ে গেছে। আর এর ওড়নাটাও কিন্তু বেশ ভালো, অনেকটা বড়, সাথে অনেকটা বড় ওড়না। তো যাই হোক, এই ছিল আজকের আমাদের কি কি কিনেছি shopping video. তো ও একটা জিনিস তো দেখানো বাকি আছে, এবার ওটা দেখাবো। এগুলো সরিয়ে দিই, এগুলো গুছোতে এখন বেশ সময় লাগবে আমার, তো আপাতত এটা সরানো যাক। বাবা এটা থাক। তো তোমরা আশা করছি বুঝতেই পেরে গেছো এটা কিসের সেট। এটা একটা ডিনার সেট। এটা অফার চলছিল, মানে ফিক্সড একটা প্রাইস যদি মার্কেটিং করা হয় তাহলে এরকম একটা ডিনার সেট দেওয়া হচ্ছিল। মোট 28 পিস রয়েছে এই সেটটাতে। কি কি আছে আমি দেখাচ্ছি। তো অফারটা কি ছিল আমি বলে দিচ্ছি। 3000 টাকার ওপরে যদি তুমি মার্কেটিং করো তাহলে কিন্তু এই 1500 টাকার ডিনার সেটটা মাত্র 199-এ এটা দেবে, মানে পাওয়া যাবে। এটা অফার চলছিল। তো আমরা যা করেছিলাম তাতে 3000 টাকার ওপরে চলে গেছিলো, তো তার কারণে আমরা এটা অফারে পেয়েছি। পুরো ফ্রি নয়, বাট 199-এ এরকম একটা ডিনার সেট পাওয়া সিরিয়াসলি ফ্রি বলা যেতে পারে। তো চলো এটাকে একবার তোমাদেরকে দেখিয়ে দিই। ডিনার সেটে তো কি কি থাকে সবাই জানে, আমি আর কি দেখাবো, কিন্তু কেমন এসেছে। তো তোমরা কিন্তু স্টাইল বাজার এখন যেতে পারো, ভালো অফার চলছে এখনো, ব্যাগেরও একটা অফার ছিল, অনেক কিছু চলছে অফার, তো যেতে পারো। আমি এগুলোকে সব এক এক করে বার করে দেখাই।
আল্লাহ গো। আচ্ছা, প্রথমে প্লেটটা দেখাই। মোট 28 পিস রয়েছে, তার মধ্যে এই যে এখানে 6টা প্লেট রয়েছে। কোয়ালিটি কিন্তু বেশ ভালো, এটা মেলামাইনের, তাই তো? মেলামাইনের, হ্যাঁ বেশ ভালো। এই যে ছাপাটা দেখিয়ে দিলাম। এখানে মোট 6 পিস রয়েছে। তারপরে আমি দেখাতে চাই এটা। ও এটাও রয়েছে, এটা আমি তখন দেখতে পাইনি ওই যখন এই সেটটা। তারপর রয়েছে দুটো বড় বড় বাউল, এই যে এখানে দুটো রয়েছে। আর এখানে রয়েছে কয়েকটা প্লেট, এখানে কিন্তু 6টা রয়েছে, 6টা প্লেট রয়েছে, 1 2 3 4, হ্যাঁ এখানে 6টা প্লেট রয়েছে, আর এটা দুটো। আর রয়েছে চামচ 6 পিস। এর মধ্যে কি আছে? এর মধ্যে ছোট বাটি রয়েছে। হ্যাঁ, তো চিকে মোড়ানোটা আমি আর খুলছি না, কারণ তাহলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো এখানে রয়েছে 6টা বাটি, দেখতে পাচ্ছ সেম। আর দুটো বড় বড় চামচ ছিল না, এটাই নয়? আচ্ছা কই না তো, এটাই আছে। আমার এখানে গরমে অবস্থা খারাপ। তো এই যে দুটো বড় রয়েছে এখানে, 1 2 3 4, 4 6 24, 25 26, 27 28, মোট 28 পিস রয়েছে। তো এই ছিল ফ্রি গিফট। কেমন হয়েছে, কেমন লাগলো অবশ্যই বলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, ঈদের দিন কোন ড্রেসটার সাথে কোনটা পরলে ভালো লাগবে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো যে ঈদের দিন আমরা কোন ড্রেসটা পরবো। তো যাই হোক, ঈদের সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর খুব তাড়াতাড়ি দেখা হবে কিন্তু ঈদের দিনেও, ঠিক আছে? ঈদের দিনের ভিডিও কিন্তু আসবে, তো তোমরা সবাই সাথে থাকো আর পাশে থাকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতো টাটা।